আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে যদি ফলো দিয়ে না আসেন অবশ্যই ফলো আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। ছেলে মেয়েকে সকালে খাবার খাওয়ার পরেই ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মেয়ের স্কুলে যাব। ছেলের যেহেতু জ্বর ছিল, 2 দিন স্কুলে যেতে পারিনি, আর একদিন তো ছুটি ছিল, 2 দিন স্কুল কামাই গিয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে স্কুলে যেতেই হবে। বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি নেই। আর হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বাসায় কিছু ময়লা ছিল, যেহেতু শুক্র শনিবার স্কুল ছুটি থাকবে, ময়লাগুলো নিয়ে যাচ্ছি ফেলে দিয়ে তারপরে মেয়ের স্কুলে চলে যাব। ময়লাগুলো ফেলে দিয়ে গাড়িতে উঠে পড়েছি, এখন ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাব। মেয়ের স্কুলে চলে আসছি, আসার পর ছেলে মেয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। আর আসার সময়ই আমার ছেলে মেয়ে পপকর্ন কিনে নিয়েছে, পপকর্ন নিয়েই ছেলে মেয়ে উঠে যাচ্ছে। আজ আমার ছেলে তার আপুর ক্লাসরুমে চলে যাচ্ছে, আর হচ্ছে ছাবিয়া তার ক্লাসরুমে আগেই চলে গিয়েছে। আর স্কুলে আসার পরে স্কুলে আসার পরই প্রচুর বৃষ্টি হচ্ছে, স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে। ভাবতেছি যে বৃষ্টি এরকম হচ্ছে, বাসায় যাব কিভাবে, মেয়ের স্কুলও ছুটি হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছি। এইদিকে আবার ছেলে পপকর্ন খাচ্ছে, দেখতেই পাচ্ছেন ছেলে কি সুন্দর করে পপকর্ন খাচ্ছে। আর পপকর্নগুলো কিনে দেওয়া ভালোই হয়েছে, অনেকক্ষণ ধরে সময় নিয়ে খেতে পারতেছে। আর স্কুল থেকে আসার সময় আর ভিডিও করার কথা মনেও ছিল না, বৃষ্টি যে পরিমাণ হচ্ছিল, কিভাবে যে আসছে কি বলবো। আসার সময় বাচ্চা কাচ্চার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে, বাসায় কিছু সবজি লাগতো ওইগুলো নিয়ে এসেছি। নিয়ে আসা হয়েছে বেগুন, পটল আর হচ্ছে কলমি শাক। আর সঙ্গে বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে, দুটো ড্রাগন ফল নিয়ে এসেছি, বিস্কিট নিয়ে আসা হয়েছে, কলার মুড়ি নিয়ে আসা হয়েছে। এই তো আজকে জিনিস মিনিসগুলো কিনে নিয়ে এসেছি, যেগুলো লাগবে বাসায় ওগুলোই কিনে নিয়ে আসা হয়েছে। আর স্কুল থেকে আসার সময় ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিভাবে যে আসছি বাসায় কি বলবো। স্কুল থেকে আসার পরে এই যে ছেলে মেয়ে কলা খাচ্ছে দুইজনই, ওরা কলা খাচ্ছে আর টিভি দেখতেছে। এদিকে আমার রান্না করতে হবে, সেই জন্য আমি চলে যাব। ওরা ঠিক কলা খাক আর আমি রান্না করতে চলে যাব। আজকে আমি দুপুরে রান্না করব, কলমি শাকটা ভাজি করব আর হচ্ছে ডিম আলু দিয়ে রান্না করব। কলমি শাকটা আমি কেটে নিয়েছি আর এক আটি নিয়ে আসা হয়েছে পানির কলমি শাক। মনে করতেছিলাম কলমি শাকগুলো কেমন না জানি লাগবে, কিন্তু ভাজি করার পর ভালোই লাগছিল ভাজিটা। আর দেখতেই পাবেন কমে যাবে। কলমি শাকটা সামান্য লবণ দিয়ে ভাপে দিলাম, আর পরে দেখতেই পাবেন অনেকগুলো শাক মনে হচ্ছে, কিন্তু কমে যাবে। এক পাশে শাকটা সিদ্ধ হচ্ছে, আরেক পাশে ডিম রান্না করার জন্য ডিমটা ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে।
এখন ঢাকনাটা তুলে হচ্ছে কলমি শাকটা নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতগুলো শাক দেখা গেল, তাই না? এই যে কমে গিয়েছে কলমি শাকগুলো। আর এই কলমি শাকগুলো কিন্তু পানির মধ্যেকার শাক এগুলো। আর এই যে মশলা কষিয়ে নিচ্ছি ডিম রান্না করার জন্য। মশলাটা অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে নেড়ে চেড়ে এখন আলুটা কষিয়ে নিব। সামান্য পানিও দিয়ে দিব। এই পানিতেই এখন আলুটা আমি ভালো করে কষিয়ে নিব। এইদিকে শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিব। ডিম রান্না করার জন্য কিন্তু আমার আলুটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরই ভেজে রাখা ডিমটাও দিয়ে দিব। এভাবে আমি ঝটপট করে ডিমটা রান্না করে নিব খুবই সহজ পদ্ধতিতে। এইদিকে কলমি শাকটা ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দেওয়া হয়ে গিয়েছে কড়াইয়ের মধ্যে। এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা। এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা। এখন সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালো করে কলমি শাকটা ভাজি করে নিতে হবে। আমি মনে করছিলাম কলমি শাকটা পানির মনে খেতে ভালো লাগবে না, খুবই ভালো লাগছিল। দুপুরেই শেষ হয়ে গিয়েছিল শাক ভাজিটা। আর আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করেছিল এই কলমি শাক ভাজিটা খেতে। আর রাতে তো মেয়ে কান্না করতেছিল, শাক দুপুরে ফুরে গিয়েছিল, খেতে চাচ্ছিল রাতেও, বলছে আবার পেলে আমি তোমাদের জন্য নিয়ে আসব। আর এই যে ডিম রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, সামান্য ভাজা জিরা গুঁড়াও দিয়েছিলাম। তারপর ডিমের তরকারিটা নামিয়ে রেখে দিয়েছি একপাশে। আর কলমি শাক ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর হচ্ছে দুপুর পরে ছেলে মেয়ের জন্য ড্রাগন ফল কেটে নিয়েছি, ছেলে মেয়েকে এখন ড্রাগন ফলটাই খেতে দিব। ড্রাগন ফল আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তেমন একটা ভালো লাগে না, আমার ছেলে মেয়ের বলে পছন্দ, সেই জন্যই নিয়ে আসা হয়েছে। আর বিকেলে এই যে ছেলে মেয়েকে নিয়ে একটু ছাদের পরে উঠেছিলাম। ওই কয়েকদিন বৃষ্টির কারণে কিন্তু ছাদে যাওয়াই হয় না, আজকে একটু ছাদে যাওয়া হয়েছে। ছেলে মেয়ে যে লাফালাফি পারতেছে ছাদে পরে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টির কারণে ছেলে মেয়ে একদম ঘরবন্দি হয়ে থাকতেছে কয়েকদিন ধরে, ছাদের পরও নিয়ে আসতে পারতেছি না, একদম রুমের মধ্যে সারাক্ষণ। আজকে একটু বৃষ্টি হচ্ছে না বিকেলে, তারপরে ছেলে মেয়েকে নিয়ে একটু ছাদের পরে চলে আসছি। আর আমার
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।